পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে সারা দেশের মতো রাজশাহীতেও শুরু হয়েছে টিসিবির পণ্য বিতরণ। বিস্তারিত দেখুন রিপোর্টে। কুরবানি ঈদকে সামনে রেখে সারা দেশের মতো রাজশাহীতেও বৃহস্পতিবার থেকে ট্রাকে করে নির্ধারিত তিনটি ভোগ্য পণ্য বিক্রয় কার্যক্রম শুরু করেছে টিসিবি। তবে প্রতিটি পণ্যের মূল্য বিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত বৃদ্ধি করায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন ভোক্তারা। বাজার মূল্যের চাইতে টিসিবির পণ্যের মূল্যের তারতম্য না থাকলে টিসিবির পণ্য নিম্ন আয়ের মানুষের কোনো কাজে আসবে না। টিসিবির দেওয়া তথ্য মতে, পূর্বের সত্তর টাকা কেজি দরের চিনির দাম বাড়িয়ে বিক্রি করা হচ্ছে আশি টাকায়, ষাট টাকার মসুরের ডাল আশি টাকায় এবং একশো টাকা লিটারের ভোজ্য তেল বিক্রি করা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকায়। টিসিবির রাজশাহী আঞ্চলিক কার্যালয়ের উপপরিচালক আতিকুর রহমান জানান, পর্যায়ক্রমে নগরীর তিরিশটি ওয়ার্ডে নির্ধারিত দশটি পয়েন্টে প্রতিদিন চার হাজার পরিবার ন্যায্য মূল্যে টিসিবির এই তিনটি পণ্য ক্রয় করতে পারবেন। এছাড়াও কার্ডধারীদের মাঝে প্রতি মাসে টিসিবির পণ্য বিক্রয় অব্যাহত থাকবে বলেও জানান তিনি। দাম বৃদ্ধির ব্যাপারে তিনি যেমনটি বলেছেন সাংবাদিকদের।
আজকে থেকে শুরু হয়েছে বাইশ তারিখ, বাইশে মে থেকে আর তিন জুন পর্যন্ত চলতে থাকবে, শুক্র শনিবার সহ, শুক্র শনিবারও চলবে। আর পণ্যের তিনটা পণ্যেরই চিনিরও একটু দাম বাড়ানো হয়েছে, যেহেতু বাজারে দাম বাড়ছে। আগে ছিল ষাট টাকা, এখন আগে সত্তর টাকা ছিল চিনি, এখন আশি টাকা করা হয়েছে। ডালটা ছিল ষাট টাকা, ওইটাও একটু পণ্য দাম বাড়ছে, আশি টাকা হয়েছে। আর তেল ছিল আমাদের টিসিবির একশো টাকা, ওইটা একশো পঁয়ত্রিশ টাকা করা হয়েছে, যেহেতু বাজারে দাম বাড়ছে।